প্রিয় সহপাঠী ও আমার ছাত্রছাত্রী, আমরা সবাই জানি যে জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্ম আমাদের সকলের প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো তেরো সালে তিনি নোবেল পুরস্কার পান, এটা আমরা সকলেই জানি। কিন্তু নোবেল কমিটির বিচারে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম যখন ঘোষণা হয়, তার একটা ছোট্ট গল্প তোমাদের সাথে শেয়ার করছি। উনিশশো এক সাল থেকে সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়ার চল শুরু হয়। উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার লাভ করেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সাহিত্যের আঙ্গিকে নোবেল পুরস্কার লাভ একটা বিরলতম ঘটনা বলা যেতে পারে। বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী উইলিয়াম রোটেনস্টাইন উনিশশো দশ সালে কলকাতায় আসেন। অবনীন্দ্রনাথ ঠাকুর ও গগনেন্দ্রনাথ ঠাকুরের ছবি দেখতে তিনি হাজির হন জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। সেখানেই কবিগুরুর সাথে তার দেখা হয়। উইলিয়াম রোটেনস্টাইন কবির একটি ছবিও আঁকেন। সেই সময় থেকেই এই দুই মহান ব্যক্তিত্বের বন্ধুত্ব তৈরি হয়। এর আগে পর্যন্ত উইলিয়াম রোটেনস্টাইন রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো সাহিত্যকর্ম সম্পর্কেই পরিচিত ছিলেন না। এরপরেই উইলিয়াম রোটেনস্টাইনের অনুরোধে বিখ্যাত শিক্ষক অজিত চক্রবর্তী মহাশয় কবির কিছু লেখা অনুবাদ করে তার কাছে পাঠান। আরও অবাক হন রোটেনস্টাইন। তাকে কবিগুরুর সাহিত্যচর্চা সম্পর্কে লন্ডনে বিশদে জানান প্রমথলাল সেন ও ব্রজেন্দ্রলাল শীল। এরপরে উইলিয়াম রোটেনস্টাইনের আমন্ত্রণে লন্ডনে পাড়ি দেন কবি। জাহাজে তিনি গীতাঞ্জলির কিছু কবিতা অনুবাদ করেন। তাছাড়াও অনুবাদ করেন শিলাইদহে বসে তার লেখা কিছু কবিতা। সেই কবিতা পড়ে অভিভূত হন উইলিয়াম রোটেনস্টাইন। তিনি কবির খাতাটি পাঠান আইরিশ কবি উইলিয়াম বাটলার ইয়েটস সহ একাধিক সাহিত্য সমালোচককে। তিনি জর্জ বার্নার্ড শকে চিঠি লিখে কবিগুরুর কবিতা পড়ার অনুরোধ জানান। এরপর লন্ডনে এক সাহিত্য সভায় মিলিত হন কবি, উইলিয়াম বাটলার ইয়েটস সহ বেশ কিছু সাহিত্যিক ও লেখক। কবিগুরুর অনুবাদ করা কবিতাগুলি শুনে তারা একের পর এক ইতিবাচক প্রতিক্রিয়া পাঠাতে থাকেন। একদিনেই লন্ডনে সাহিত্য মহলে ছড়িয়ে পড়ে কবিগুরুর নাম। উনিশশো বারো সালে রবীন্দ্রনাথের সং অফারিংস কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়। এতে গীতাঞ্জলি ও সমসাময়িক আরও কয়েকটি কাব্যগ্রন্থের কবিতা রবীন্দ্রনাথ নিজে অনুবাদ করে প্রকাশ করেন।
নোবেল কমিটির নিয়ম অনুসারে নোবেল পুরস্কারের নাম সুপারিশ করতে পারেন বিভিন্ন দেশের স্বীকৃত সংস্থার সভ্যরা অথবা কোনো নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তি। কবিগুরুর কবিতা পড়ে মুগ্ধ হওয়া স্টার্জমুর মহাশয় ছিলেন Royal Society of Literature of U K এর সদস্য। তিনি নোবেল পুরস্কারের জন্য কবিগুরুর নাম সুপারিশ করেন, কিন্তু একথা কবিগুরু জানতেন না। সম্পূর্ণ গোপনে কবির নাম ঘোষণা করেন স্টার্চমুর। বিভিন্ন দেশ থেকে আরও আঠাশ জনের নামে সে বছর সুপারিশ এসেছিল। সুইডিশ একাডেমির সদস্য হলেও স্টার্জমুরের হাতে ছিল একমাত্র গীতাঞ্জলির অনুবাদ করা বইটি। তৎকালীন নোবেল কমিটির সভাপতি হোয়ানে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে বিরোধিতা করে বলেন, একটিমাত্র বই দেখে বিচার করা সম্ভব নয়। নোবেল কমিটিতে ছিলেন প্রাচ্যবিদ এস I Stenger. তিনি বাংলা ভাষা জানতেন। তিনি কমিটির সদস্যদের প্রভাবিত করেন। সুইডিশ কবি হাইডেস্টাস গীতাঞ্জলির সুইডিশ অনুবাদ পড়ে মুগ্ধ হন। তিনি ব্যক্তিগতভাবে নোবেল কমিটিতে চিঠি লেখেন। অবশেষে উনিশশো তেরো সালে নোবেল কমিটির বিচারে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম ঘোষিত হয়। তখন তার বয়স ছিল বাহান্ন বছর। ভিডিওটিতে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।